সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, একটু আগে আমি লিঙ্কডইনে একটা পোস্ট দেখলাম। সেই পোস্টটা রিপোস্ট হয়েছে 14 বার, 25 জন কমেন্ট করছে এবং 741 জন লাইক দিছে আর কি, মানে রিয়াকশন দিছে। পোস্টটা হচ্ছে এরকমভাবে যে কোনো এক দেশে একটা বাহিনী, মানে দেশের একটা প্রশিক্ষিত বাহিনী নিয়ে লিখছে, আমি নামটা উল্লেখ করব না। ফার্নিচার বানাই, কাঠমিস্ত্রি বিমান বানাই, মানে বলতে যাচ্ছে ওই প্রশিক্ষিত বাহিনী ফার্নিচার বানায়, কিন্তু দেখা যায় যে অনেক কাঠমিস্ত্রি বিমান বানাই ফেলতেছে। ঠিক একই রকমভাবে ইউনিভার্সিটিতে রিক্সা বানাই, রিক্সাওয়ালা বানায় হেলিকপ্টার। ইউনিভার্সিটিতে রিক্সা বানায় মানে হচ্ছে সাম্প্রতিক সময় আমরা জানি যে বুয়েটে একটা ব্যাটারি চালিত রিক্সার মডেল কোনো একটা বিভাগের কয়েকজন ছাত্র এবং শিক্ষক মিলে হয়তো একটা নির্দিষ্ট একটা ব্যাটারি চালিত রিক্সার মডেল বের করছে, সেটা নিয়ে নিউজ হয়েছিল, সেই বিষয়টা বলছে। এবং অনেক সময় দেখা যায় যে বাংলাদেশের গ্রামে গঞ্জে পথে প্রান্তরে অনেক উৎসুক মানুষ যারা নিজেরা কিছু বানাতে চায়, আগ্রহী মানুষ, তারা অনেক সময় হেলিকপ্টারের মতো কিছু একটা বানায়, গাড়ির মতো কিছু একটা বানায়। এইটা নিয়ে আর কি বিষয়টা। তো আরেকটা অভিজ্ঞতা শেয়ার করি, সেটা হচ্ছে যে রিসেন্টলি গতকাল বা তার আগের দিন আমাদের এই নড়াইলের লোকাল বাজারে একটা দোকানে বসে আড্ডা দিচ্ছিলাম। তো ওইখানে সদ্য ইন্টার পাশ করেছে এরকম একটা ছেলে, মানে যারা হচ্ছে যে অলরেডি ইন্টার পরীক্ষা দিয়ে রেজাল্ট হওয়ার আগের থেকেই তারা কি করতেছে, কোচিং করতেছে বিভিন্ন জায়গায়। তো তাকে জিজ্ঞাসা করা হলো যে তুমি কি করতেছো, কোথায় পরীক্ষা দিবা? সে বলতেছে যে মানে এই ক্ষেত্রে বুয়েট, রুয়েট, কুয়েট বা এই ধরনের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি নিয়েই আসলে তাকে বলা হচ্ছিলো। সে বলতেছিল যে এখন তো এইসব জায়গায় তো রিক্সা বানায়, কি করব, বা এখানে পড়ে কি পড়তে যা কি ঠিক হবে? এবং আমি দেখছি যে অনেকেই ভিতরে এরকম একটা ধারণা কাজ করে বা অনেকে এরকম মনে করে। তো এটা নিয়ে আসলে আমার বলার বিষয় আর কি, যে কেন বুয়েট রিক্সা বানালো, কেন একজন কাঠমিস্ত্রি বিমান বানায়, কেন বুয়েট বিমান বানায় না, কেন একটা প্রশিক্ষিত বাহিনী হয়তো ফার্নিচার বানাচ্ছে, কেন বানাচ্ছে, কেন একটা প্রশিক্ষিত বাহিনী বিমান বানাচ্ছে না? এই ধরনের কিছু আমার আলোচনা বিষয়টা আসলে আজকে হচ্ছে সেটা। তো প্রথম কথা হচ্ছে যে আপনারা দেখবেন যে মাঝে মাঝেই কেউ বিমান বানাচ্ছে, কেউ গাড়ি বানাচ্ছে, কেউ রকেট বানাচ্ছে, এরকম বিভিন্ন নিউজ আমরা দেখি আর কি। এই বিমানগুলো কি কখনো আকাশে উঠতে দেখছেন আপনারা? এই গাড়িগুলোকে কি আপনারা রাস্তায় চড়তে দেখছেন যে রিয়েলি এই গাড়িগুলো মানে প্রোডাকশনে যাচ্ছে বা রাস্তায় যাচ্ছে? গাড়ির মতো কিছু একটা দেখতে হলেই কি গাড়ি হয়?
বিমানের মতো চেহারা দিলেই কি বিমান হয়? হয় না। ঠিক এই কারণেই বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট বা এই যে ইঞ্জিনিয়ারিং যে ইউনিভার্সিটিগুলো, প্রাইভেট যে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো, এরা ভাই বিমান বানায় না। তবে কি করে, যদি কেউ বিমান বানানো সম্পর্কিত কোনো ডিপার্টমেন্টে পড়ে, সে হয়তো একটা বিমান কিভাবে বানায় সেটা নিয়ে পড়ালেখা করে। একটা বিমান নিশ্চয়ই একটা বিষয় না, অসংখ্য বিষয় থাকে একটা বিমান বানানোর। এই জন্যই পৃথিবীতে খুব খুব অল্প অল্প কিছু কোম্পানি বিমান বানায়, হরে দরে সবাই মানে রাস্তাঘাটে বিমান বানায় না। এটা যদি হতো তাহলে বুয়েটেও বিমান বানাইতো, কুয়েটে বিমান বানাইতো, অন্যান্য জিনিসগুলোর কথা বাদই দিলাম। এবার মানে এই এই জিনিসগুলো কেন বলছি যে প্রচুর লজিক্যাল ফ্যালাসি থাকে, মানে সোশ্যাল মিডিয়াতে, দৈনন্দিন জীবনে, চার দোকানের আড্ডা, এখানে ওখানে বিভিন্ন জিনিস বলে, এগুলো হচ্ছে লজিক্যাল ফ্যালাসিতে মানে ভরপুর। এগুলো সত্যির কাছাকাছি কিন্তু আসলে সত্যি না। তো সাধারণত যারা মানে সাধারণ মানুষ অনেকে বুঝে না, তারা এগুলোতে বেশি খায়। হ্যাঁ, এগুলোতে বেশি খায়, তারা এগুলো বেশি বেশি পছন্দ করে এই বাক্যগুলো, এরা এইসব পোস্ট বেশি শেয়ার দেয়। তারা তারা সব মনে করে যে আরে ইউনিভার্সিটিতে পড়ে মানে পড়ায় শিক্ষকরা, ছাত্ররা, এরা কি বানায়। এখন যেমন ধরেন যে বুয়েটে একটা রিক্সা বানাইছে, কি রিক্সা বানাইছে? ব্যাটারি চালিত রিক্সা। বুয়েটের কাছে কি রিক্সা বানানো? না। কিন্তু যদি সরকার থেকে বলে বা বুয়েট মনে করে বা বুয়েটের কোনো একটা ডিপার্টমেন্ট মনে করে বা একটা প্রজেক্ট আকারে কোনো ছাত্ররা যদি মনে করে যে আচ্ছা প্রচলিত যে রিক্সাগুলো চলে সেটা প্যাডেল রিক্সা হোক, ব্যাটারি চালিত রিক্সা হোক, এটার কোনো একটা বেটার যদি কোনো একটা মডেল বানানো যায়, যদি ছোট্ট একটা কোনো একটা প্যারামিটার ইমপ্রুভ করা যায়, মনে করেন যে এক প্যাডেলে যতটুকু যায়, যদি এমনভাবে কোনো একটা প্যাডেল বানানো যায় যেটা হাফ প্যাডেলে অত দূর যাবে, তাহলেও কিন্তু একটা ইমপ্রুভমেন্ট। এইটা হয়তো করতে পারে বুয়েটে। বুয়েটে হয়তো কী করছে, ব্যাটারি চালিত যে রিক্সা আছে ওইটার সাইজ কতটুকু হলে ভালো হয়, গতি কতটুকু হলে ভালো হয়, সেই গতি নিয়ন্ত্রণ করার জন্য কী ধরনের সফটওয়্যার সমৃদ্ধ ডিভাইস ওই সে লাগানো যেতে পারে, সেগুলো নিয়ে হয়তো কাজ করছে। কারণ আমি যেহেতু নিজে পড়ছি, আমরা মানে আমার নিজের ছাত্র অবস্থায় যে আমি যখন বুয়েটে পড়তাম তখন আমাদের দুইটা সেমিস্টার শেষে আমাদের এরকম দুইটা প্রজেক্ট ছিল যেগুলো নিয়ে আমাদের বাংলাদেশের সবথেকে বেশি প্রকাশিত হয় এরকম একটা জাতীয় দৈনিকে, একাধিক জাতীয় দৈনিকে দুইবার এরকম দুইটা প্রজেক্ট নিয়ে লেখা আসছিল আমার ইউনিভার্সিটি সময়ের। এই দুটা প্রজেক্ট কোনোদিন আলোর মুখ দেখে নাই। হ্যাঁ, আমার মনে আছে যে একটা প্রজেক্ট ছিল যেটা আমরা হচ্ছে ব্রেডবোর্ডের উপরে করছিলাম আর কি, মানে ল্যাবে যেভাবে করে কাজ করে মানুষ, যে গাড়ির সিকিউরিটি নিয়ে। কিন্তু এখন দেখবেন যে গাড়ির সিকিউরিটির আধুনিক অনেক যন্ত্রপাতি পাওয়া যায়। আমার মনে আছে যে এই প্রজেক্টটা যখন শেষ হলো, সম্ভবত এটা মানে লাস্ট সেমিস্টার ছিল। আমার বন্ধুরা অনেকেই ফাইনাল পরীক্ষার পরে অনেক কেউ বিদেশ যাওয়ার জন্য প্রস্তুতি নিল, কেউ চাকরি টাকরির জন্য চলে গেল। আমার কাছে ব্রেডবোর্ডটা শেষ পর্যন্ত ছিল এবং ওই ব্রেডবোর্ডটা আমি ল্যাবে জমা না দিলে কারোর রেজাল্ট পাবলিশ হতো না, আটকে থাকতো। তো আমি পরে কী করলাম, একদিন সব কিছু খুলে টুলে ওটা ল্যাবে জমা দিয়ে আসলাম। এবং আমার মনে আছে যে ইন্ডাস্ট্রির থেকে দুইটা কোম্পানি থেকে দেখতে আসছিল, আমাদের ওই প্রজেক্টের সুপারভাইজার যে স্যার ছিলেন উনি ইনভাইট করছিলেন, দুইটা কোম্পানি থেকে দেখতে আসছিল। তারা বলছিল যে এটা নিয়ে কিছু একটা করা যেতে পারে বা এই প্রজেক্টটাকে কমার্শিয়ালাইজ করা যেতে পারে, কিন্তু পরে আর এটা আগায় নাই। এরকম অসংখ্য আইডিয়া প্রতি বছর প্রতিটা টেকনিক্যাল ইউনিভার্সিটিতে 4-5 জন ছাত্র মিলে এক একটা বিভিন্ন আইডিয়া নিয়ে কাজ করে। হ্যাঁ, এই আইডিয়া নিয়ে কাজ করা আর ওইটাকে বাণিজ্যিকভাবে বের করা, এই দুটো কখনোই এক জিনিস না। আর সবসময় মনে রাখবেন যে কেউ হয়তো পলিথিন জ্বালায় তেল বানাচ্ছে, এ বানাচ্ছে, তা বানাচ্ছে, এটা মানে যারা টেকনিক্যাল ইউনিভার্সিটিতে পড়ে যদি সেটা তার ডিপার্টমেন্টের সাথে সম্পর্কিত হয় সেও এটা পারে, কিন্তু সে এটা করে না। সে জানে কীভাবে করা যায়, হয়তো নিজেও এক্সপেরিমেন্ট করতে পারে, কিন্তু সে সাংবাদিক ডেকে দেখায় না, সে এটা মিডিয়াতে আনে না, কারণ সে জানে যে এইটা বাণিজ্যিকভাবে এটা মানে এটা হবে না, এটা হয়তো পরিবেশের জন্য মানে ভায়াবল না, সিকিউরিটির সমস্যা আছে। না হলে কি করতো, বড় বড় কোম্পানিগুলো এই পলিথিন পোড়াই তেল বানানো শুরু করে দিত। কেন তারা করে না? নিশ্চয়ই করতো। এরকম অসংখ্য বিষয় আছে যেগুলো প্রচুর মানে মনে হয় যে সত্যির কাছাকাছি, এবং বেশিরভাগ মানুষ এগুলো বিশ্বাস করে, এগুলো পছন্দ করে, এগুলো শেয়ার দেয়, লাইক দেয়, কিন্তু এগুলো সঠিক তথ্য না। এবং আমাদের এই যে স্কুল কলেজে অনেক সময় যেটা হয় যে শিক্ষা সফরে নিয়ে যায়, শিক্ষা সফর থেকে কোথায় নিয়ে যায়, কোনো একটা পিকনিক পার্কে বা এই ধরনের জায়গায় নিয়ে যায়। এগুলো হইতে পারে একটা স্কুলের বাচ্চাকে একটা ইউনিভার্সিটিতে নিয়ে যাইতে পারে, ইউনিভার্সিটির ল্যাবগুলো দেখাইতে পারে। এগুলা আসলে হয় কি, পিকনিকে যায় আমরা খাওয়া দাওয়া করি, কিন্তু আসলে তো এই ল্যাবগুলো তো খাওয়া দাওয়ার জায়গা না। আবার ল্যাবগুলো দেখাবে, ইউনিভার্সিটির হয়তো নিজস্ব সেই পরিমাণ ফ্যাসিলিটি থাকে না অনেক সময় যে 100 জন ছাত্র আসবে, তাদেরকে ঘুরে দেখাবে, তাদেরকে খাওয়া দাওয়া করাবে, সেগুলো নিয়ে ইমপ্রুভ করা যেতে পারে। আবার এই ধরনের যে ভুল তথ্যগুলো বের হয়, ইউনিভার্সিটির যদি কোনো একটা পিআর টিম থাকে বা যাই হোক, আবার অনেক সাংবাদিক যে এইগুলো নিয়ে নিউজ করে ফেলে যে অমুক হেলিকপ্টার বানাইলো, অমুক এ বানাইলো, তা বানাইলো, এগুলো ঠিক না। হ্যাঁ, বলতে পারে হেলিকপ্টারের মতো দেখতে একটা কিছু বানাইছে, অনুপ্রেরণা দেন, কিন্তু সেগুলো এমনভাবে লেখা হয় যে আসলে কেউ একজন হেলিকপ্টার বানাই ফেলছে, কেউ গাড়ি বানাই ফেলছে। গাড়ি বানানো কোম্পানি পৃথিবীতে কয়টা? বাংলাদেশে কিন্তু অনেক দিন ধরে কিছু স্টার্ট আপ কোম্পানি এই যে ব্যাটারি চালিত ইভি গাড়ি বের করার চেষ্টা করতেছে। আমি এদের দুই একজনকে একদম পার্সোনালি চিনি। এরা মানে গত 4-5 বছর ধরে চেষ্টা করতেছে, এখনও পর্যন্ত এরা মার্কেটে আনতে পারে নাই। মাঝে মাঝে দু একটা ছবি টবি দেখি, নিউজ পেপারে দেখি। এত সহজ না বিষয়গুলো। এইগুলা বাণিজ্যিকভাবে বানানো, উৎপাদন করা, পারফেক্টলি নিয়ে আসা, মাস প্রোডাকশনে যাওয়া, প্রচুর ইনভেস্টমেন্টের ব্যাপার, প্রচুর গবেষণার ব্যাপার। হ্যাঁ, তার বলে কি মানুষ করবে না? অবশ্যই করবে। কিন্তু আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে একটা প্রশিক্ষিত বাহিনী হয়তো ফার্নিচার বানায়, এটা কিন্তু তাদের মেন কাজ না। এটা হয়তো তাদের একটা ছোট্ট ডিপার্টমেন্ট আছে যারা হয়তো শৈল্পিক কাজগুলো করে। একটা প্রশিক্ষিত বাহিনীতে ডাক্তার থাকে, ইঞ্জিনিয়ার থাকে, হ্যাঁ থাকে না? অবশ্যই থাকে, এটা আমরা অনেকে জানি না। হ্যাঁ, প্রশিক্ষিত যে বাহিনীগুলো থাকে দেশের সবথেকে বড় যে বাহিনীগুলো, এগুলোতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর্টিস্ট, অনেক ধরনের ডিপার্টমেন্ট আছে, তারা এই কাজগুলো করে। এবং এগুলো আসলে হচ্ছে যে তাদের অ্যাকচুয়াল যে কাজ সেই কাজের বাইরে অ্যাকচুয়াল যে কাজ, কেউ হয়তো মানে আকাশ দেখে, কেউ রাস্তাঘাট দেখে, কেউ মানে নিরাপত্তা দেখে, এর বিভিন্ন রকমের যে বাহিনীগুলো আছে, আমি নাম না উল্লেখ করাই ভালো হবে আর কি। তো প্রত্যেকের কিন্তু স্পেশালাইজড আছে, স্পেশালাইজড সেক্টর আছে, তারা সেগুলো নিয়েই কাজ করে এবং এগুলোতে তারা ট্রেনিং প্রাপ্ত হয়, তারা খুব ভালো করেই জানে। এটা ছেলে খেলার বিষয় না, একটা গাড়ি বানানো ছেলে খেলার বিষয় না, একটা হেলিকপ্টার বানানো ছেলে খেলার বিষয় না। এই ছেলে খেলার বিষয়গুলো অনেক সময় আমাদের অনেক সাংবাদিক ভাই বন্ধুরা না বুঝে ওইভাবে করে প্রচার করে, তাদেরও জানা বোঝার দরকার আছে। আমার মনে আছে যে ইন্টারনেট যুগের শুরুতে আমরা প্রায় মাঝে মাঝে দেখতাম যে বিবিসি অবলম্বনে অমুক রহমান, এইটা ওইটা, মানে ইন্টারনেট থেকে অনুবাদ করে দিয়ে দিত, ওটাই হয়তো প্রযুক্তি সংবাদ। কিন্তু এই গত 10-15 বছর 20 বছরে কিন্তু আমাদের দেশে এখন অনেক ভালো ভালো প্রযুক্তি নিয়ে লেখার মতো সাংবাদিক আছে, যারা রিয়েলি ভালো লেখে, আবার হাবিজাবি লেখে এরকমও অনেক আছে। তার মানে আমরা কোনটা বিশ্বাস করব, কোনটা করব না, কোনটা বোঝা উচিত, কোনটা বোঝা উচিত না, এটার জন্য আমাদের চিন্তা করতে হবে। ভাই রে ভাই, পথে ঘাটে যদি গাড়ি বানানো যাইতো তাহলে আপনি নিজের গাড়ি নিজেই বানাইতেন। ধন্যবাদ, ভালো থাকবেন।